নির্বাচনটি বর্জন করা বিএনপির জন্য একটি অজুহাত ছিল কিনা, তার উত্তরে আমি বলবো, সারাদিন ধরে তো আজকে এই নির্বাচন নিয়ে আলাপ হয়েছে, মুহূর্তে মুহূর্তে খবরের আপডেট এসছে। আমরা দেখেছি ছাত্র দলের প্যানেল যারা ছিল তারা সংবাদ সম্মেলন করেছে, আমি আসার পথে দেখলাম যারা শিবিরের ছাত্র প্যানেল তারাও সংবাদ সম্মেলন করেছে। এর বাইরেও যারা বিভিন্ন মানে দল থেকে মানে হল থেকে প্রার্থী হয়েছেন তারাও বিভিন্ন সময় মিডিয়ার সঙ্গে কথা বলেছেন এবং তিনজন শিক্ষক, সম্মানিত তিনজন শিক্ষক এই নির্বাচনটিকে বর্জন করেছে এবং তারা প্রত্যেকেই একই ধরনের কথা বলেছে। ফর এক্সাম্পল, কারচুপির কথা এসছে, আগের থেকে ব্যালট বাক্স ভরে রাখার কথা এসছে, বলা হয়েছে দুইশো নিরানব্বইটা ভোট একটা হলে, সেই হলে চারশোটার ব্যালট পেপার কেন গেল, বলা হয়েছে যে ব্যালট পেপার বেশি টেন টু টোয়েন্টি পার্সেন্ট বেশি ছাপানো হয়েছে, বলা হয়েছে ভোটারদের ছবিযুক্ত তালিকা করার কথা ছিল সেটাও করা হয় নাই, যে যার মতো খুশি যখন খুশি গিয়ে ভোট দিয়ে আসতে পেরেছে। অর্থাৎ প্রার্থীরা সন্দেহ করছেন, প্যানেলগুলো সন্দেহ করছে যে যারা আসলে ভোটার নন তারাও এই নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন। সুতরাং সার্বিকভাবে যদি আপনি বিবেচনা করেন তাহলে কেবলমাত্র ছাত্রদল নয়, অন্যান্য যেই প্যানেল আছে তারাও কিন্তু এই ভোটটিকে স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং প্রশাসন তার দায়িত্ব সঠিকভাবে পালন করেছে এমনটি মনে করছে না। সো সেই দিক থেকে আপনি যদি দেখেন বিএনপির এই নির্বাচন বর্জনের কারণটা কি, বিএনপি কিন্তু সেটা খুব স্পষ্টভাবে উল্লেখ করেছে। সেই কারণ গ্রহণ করা বা সেই কারণকে অজুহাত হিসেবে দেখানো সেটা একেবারেই মানুষের বিচারের ভার।
জি, ব্যারিস্টার রুমিনফারহানা, আপনি যে বললেন যে শিক্ষকরাও এই নির্বাচন নিয়ে অভিযোগ করেছেন, যে তিনজন শিক্ষক এই নির্বাচন নিয়ে অভিযোগ করেছেন তারাই আসলে, তারা তিনজনই জাতীয়তাবাদী ফোরামের শিক্ষক। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এসেছে শিশির মনির, বামপন্থীদের সম্প্রীতি ঐক্য প্যানেল অভিযোগ করেছে জাকসু নির্বাচনে কারসাজি করে ছাত্র শিবিরকে বিজয়ী করতে প্রশাসন চেষ্টা করেছে। প্যানেলের এজিএস প্রার্থী নূরে তামিম স্রোত অভিযোগটি করেছেন। বাগছাস সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আরিফুজ্জামান উজ্জ্বল বলেছেন, যত সময় গড়িয়েছে বিভিন্ন কেন্দ্রে কিছুটা অনিয়ম দুর্নীতি দেখেছি। এছাড়া সংসপ্তক পর্ষদ, স্বতন্ত্র অঙ্গীকার পরিষদও অভিযোগ তুলেছে। আর ছাত্রদল তো জামায়াত নেতার সরবরাহ করা ওএমআর মেশিন সহ আরও বেশ কিছু অভিযোগ অভিযোগে নির্বাচনটাই বর্জন করেছে। বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী বেশ কিছুদিন আগে একটা কথা বলেছিলেন, বলেছিলেন যে আমরা লঞ্চঘাট বাস স্ট্যান্ড দখল করি আর জামাত দখল করে বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় দখল করার ফল কি আপনারা অলরেডি ভোগ করতে শুরু করেছেন? রাজধানীর রায়ের বাজারে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবরস্থানে গিয়ে দোয়া মোনাজাত করেন। এরপর তারা রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে দোয়া মোনাজাত করেছেন। তারা কি সেখানে একাত্তরে শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন নাকি ক্ষমা চাইতে গেছেন?
তার আগে আস তার আগে আসেন, আমি রুমিন ফারহানা আপাকে ধন্যবাদ জানাচ্ছি যে অবজেক্টিভ হওয়ার জন্য। ওনার আজকের এই কথাটা is very positive এবং আমি I am
ছাত্রলীগের সাথে তো শিবিরের একটা স্বাচ্ছন্দ্যের সম্পর্ক ছিল, দীর্ঘদিনের গুপ্ত বা গোপনীয় সম্পর্ক ছিল। ছাত্রলীগের যেহেতু এখন ভোট দেওয়ার কোনো বাক্স নাই, তারা তো শিবিরকে সাহায্য করবে। এস এম ফরহাদ তো ছাত্রলীগের পদধারী নেতা ছিলেন, আপনি বলছেন যারা ডিবেট করে, ফুটবল খেলে, তাদের প্রতি মানুষ আকৃষ্ট হয়। গত পনেরো বছর ছাত্রদলকে সেই সুযোগ পেয়েছে, ছাত্রদলকে জেল খাটতে হয়েছে, পালিয়ে থাকতে হয়েছে, তারা ক্যাম্পাসে প্রবেশ করতে পারে না, সময় মতো ক্লাসে যেতে বলেছেন, সময় মতো তারা কি করে ক্লাসে যাবে? অথচ এস এম ফরহাদের মতো যারা ছাত্রলীগের পেটের ভিতর ঢুকেছিল তারা তো ঠিক মতো ক্লাস করতে পেরেছে। তিনি ডিবেটিং সোসাইটির বড় পদে সম্ভবত সভাপতি ছিলেন একটা হলের, সেটাও করেছেন। সাদিক কায়েম কোন পলিটিক্স করেন এটা কেউ জানতোই না এইবার আসলে আপনাদের প্যানেল প্রকাশের আগে। তাহলে আপনি কি করে ছাত্রদলকে ফুটবল খেলতে বলেন, ক্লাস করতে বলেন?
হ্যাঁ, তাহলে তো আপনি লোক ব্রিলিয়ান্ট থাকবে না? অবশ্যই থাকবে, থাকবে না কেন? এবং তারা তো বিশ্ববিদ্যালয় কম্পিটিটিভ পরীক্ষায় তারা এখানে জয়েন করেছে। আমাদের সঙ্গে ভালো ভালো ছেলেরা ছাত্রদল করেছে, আমরা শিবির করতাম, তারা ছাত্রদল করতো, অনেক ব্রিলিয়ান্ট লোকেরা ছিল। তাদেরকে আমরা নেতৃত্বে তুলে আনতে পারবো না? এখন আছে না? নিশ্চয়ই অ্যাপ্লাইড কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আছে, নিশ্চয়ই ফিজিক্স ডিপার্টমেন্টে আছে, নিশ্চয়ই। আপনি
মনে আছে আমার, তারা কি সেখানে একাত্তরে শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গিয়েছিল না ক্ষমা চাইতে গিয়েছিল?
আপনার এই প্রশ্নটা কিছুটা হাস্যকর এবং কিছুটা মনে হচ্ছে অপ্রাসঙ্গিক।
আপনি আপনি হাস্যকরভাবেই উত্তর দেন।
আমি হাস্যকরভাবে উত্তর দিব। আপনার এই প্রশ্নটার খুব প্রাসঙ্গিকতা আছে বলে মনে হয় না। ডাকসু নির্বাচনে তারা ইলেক্টেড হয়েছে, তারা জুলাই এদের কবর জিয়ারত করতে গিয়েছে, শহীদ বুদ্ধিজীবীদের কবর জিয়ারত করতে গিয়েছে।
সেটা কি পাশে ছিল বলে, মানে না হলে যেত না, এরকম কিছু?
এখন আপনি এটাকে কিভাবে ইন্টারপ্রিট করবেন? ধরেন একটা ধরেন একটা গ্লাস, একটা গ্লাসে অর্ধেক পানি আছে আর অর্ধেক খালি আছে।
আমি আপনার কাছেই জানতে চাচ্ছি। যে
আপনি দেখছেন অর্ধেক খালি আছে, আমি তো দেখছি অর্ধেক ভরা আছে।
আমি কিছুই দেখছি না, আমি প্রশ্ন করেছি।
এটা দৃষ্টিভঙ্গির বিষয়। এই যে প্রশ্নটা করেছেন, এটা তারা তাদের প্যানেলে আরও মাইনরিটি কমিউনিটির লোকদেরকে নিয়েছেন, তারা inclusive, positive, creative atmosphere create করার চেষ্টা করছেন। আমি আপনি এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতে পারি।
আমি আবার প্রতি সপ্তাহে বাজারগুলাতে যাচ্ছি, বাজারগুলাতে গিয়ে চা খাচ্ছি এবং দেখছি যে সাধারণ মানুষ কি বলতে চায়, সাধারণ মানুষ তাদের সমস্যার কথা আমাকে খুলে বলছে। আমি কি করছি, বাড়িতে চলে যাচ্ছি। বাড়িতে চলে গেলে মা বোন যারা হয়তো জনসভায় আসছে না, মিছিলে যাচ্ছে না, বাজারে চা খেতে দাঁড়াচ্ছে না, তারা কিন্তু আবার তাদের বাড়ির উঠানে বসে আমাকে বলছে, মা গো গ্যাসটা যদি না হয় ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস সারা বাংলাদেশে যায়। অর্থাৎ তাদের রান্নাঘরের সমস্যাটা কিন্তু আমি জেনে যাচ্ছি। সো এই যে one to one people to people connection, it is very important. One two হচ্ছে।
এ ধরনের প্রতিক্রিয়াশীল শক্তির উত্থান লজ্জার কারণে।